আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রেসিপি, এই টাটকা টাটকা চাপলা মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল রান্না। শুনেই হয়তো তোমাদের জিভে জল এসেছে। আসলে আমার মায়ের হাতের রেসিপিটি খেতে জাস্ট অসম্ভব দুর্দান্ত হয়। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক, তোমরাও বাসায় এরকম করে আমার মায়ের মতো করে একবার হলেও রান্না করে খেতে পারবে। আর চাপলা মাছের প্রতিটা মাছই একদম ভরপুর ডিম ছিল। আর এটা মা ডাঁটা দিয়ে রান্না করে খেতে জাস্ট অসম্ভব স্বাদ হয়। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে মা চাপলা মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো তাহলে কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করছি। চাপলা মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করার জন্য মা এখানে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হয়ে গিয়েছে, এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এখন মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। মা যে কোনো জিনিসই রান্না করার আগে আগের দিন আগেই সব কিছু রেডি করে নেয়, তাই ডাটাগুলো একদম ছিলে মা ধুয়ে রেখেছিল। আর এখন ডাটাগুলোর সাথে আলুগুলোও দিয়ে দিচ্ছি, এতে ডাটার আলু একসাথে কষানো হয়ে যাবে। আর সামান্য পরিমাণ এখানে একটু রসুন বাটা অ্যাড করেছি। তোমরা যেহেতু আমার প্রতিদিনের রান্না দেখো, তোমরা দেখেই থাকো আমি প্রতিটা রান্নাতে আমার মা রসুন বাটা দিয়ে থাকি, এতে দারুণ ফ্লেভার আসে প্রতিটা রান্নাতে। তোমরাও চাইলে ব্যবহার করে দেখতে পারো। রসুন বাটা দিয়ে ভালো করে ডাটার আলুগুলো কষিয়ে নিল। এখন সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, এতে ডাটা আর আলুটা ভালো মতো করে গলে যাবে, তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। দারুণ ফ্লেভার আসছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে অবশ্যই আমার মায়ের মতো করে একবার হলেও রান্না করে খেতে হবে। আর এখন কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে মশলাটার সাথে কাঁচামরিচগুলো কষিয়ে নিচ্ছি, এতে কাঁচামরিচের স্বাদটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে অসম্ভব দারুণ লাগবে। কাঁচামরিচগুলো রান্নাটাতে ডাটাগুলোর সাথে কষানো হয়ে গেছে, একেবারেই তোমরা দেখতে পাচ্ছ ঝোল শুকিয়ে গেছে। আর যেহেতু এটা ঝোল রান্না করব, তাই মা বেশি করে এখন পানি দিয়ে দিচ্ছে।
আর এই চাপলা মাছের দারুণ একটা গন্ধ আছে। চাপলা মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করো না কেন দারুণ স্বাদ আসে। চাপলা মাছগুলো এখন প্রতিটা চাপলা মাছ বরফ চলে এসেছে, তাই সবগুলো চাপলা মাছ এখন আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। আর চাপলা মাছ একদমই সফট থাকে, এগুলো বেশি নাড়াচাড়া করা যায় না মা বলে। আর এগুলো আস্তে আস্তে করে একটু ঝোলটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এখন আস্তে আস্তে বলক আসা পর্যন্ত একটু ঢেকে রাখছি। তেল চলে আসলে নামিয়ে নেবো। আশা করি বন্ধুরা আমার মায়ের হাতের এই মজাদার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরাও বাসায় একবার ট্রাই করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, তোমরা যারা আমাকে করেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ।